মেষ রাশির ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অগ্নি পরীক্ষার সমান। কেন অগ্নি পরীক্ষার মতন ব্যাপার ঘটল? তার বিশেষ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে শনিদেব। এই শনিদেব বর্তমানে মীন রাশিতে নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চরণ একে রয়েছে। নিজস্ব নক্ষত্রে গুরু গৃহে অত্যন্ত শুভ ফল দেয়। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা যদি শনিদেবকে তুষ্ট করতে পারেন, এই অগ্নি পরীক্ষায় যদি পাশ করেন, তাহলে আপনাদের চাইতে ভালো সময় কাউরিরই যাবে না। এটি আপনাদের করতে হবে। সেই জন্য যা যা আমরা বলছি সেগুলি করবেন। প্রথমেই আমরা গোচর ফলে আসব। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, চন্দ্রদেব গজকেশরী যোগ করেছিল মিথুনে, বর্তমানে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কর্কট রাশিতে স্বক্ষেত্রে, কেতু সিংহ রাশিতেই রয়েছে। চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে মকরে, ধনু থেকে একই ধরনের যোগ তৈরি হয়েছে মকর রাশিতে। গ্রহরা একই রকম, রবি, বুধ, মঙ্গল, শুক্র। চতুর্গ্রহী রাজযোগ ছাড়া এখানে কি তৈরি হয়েছে? মেষ রাশির দশম ক্ষেত্র মকর রাশি, সেখানে তৈরি হয়েছে বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, সমৃদ্ধি যোগ, সুসমৃদ্ধি যোগ। এতগুলো শুভ যোগ তৈরি হয়েছে দশম ক্ষেত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে। মকর রাশির এই কর্মক্ষেত্রে অর্থাৎ শনির ক্ষেত্রে, তারপরে শনি শুভ নক্ষত্রে নিজস্ব, এমতো অবস্থায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি, কর্মের স্থান পরিবর্তন, কর্মক্ষেত্রে অসম্ভব কিছু ভালো লক্ষণ দেখা যাচ্ছে। এই যে বিষয়গুলি আমরা তুলে ধরছি কেন, কি কারণের জন্য, এটি আপনারা কোথাও এইভাবে সুন্দরভাবে বিচার এবং বিশ্লেষণ দেখবেন না। আবার একাদশে রাহু কুম্ভ রাশিতে সে মূল ত্রিকোণে রয়েছে। একাদশে রাহু অত্যন্ত শুভ ফলদায়ক গ্রহ।
শনি রয়েছেন টুয়েলভ হাউসে, অর্থাৎ দ্বাদশ ক্ষেত্রে। এটি একটি মেষ রাশির জন্য শনির দ্বাদশ অবস্থান মন্দ। কাদের জন্য মন্দ? যাদের জন্মকুণ্ডলিতে শনি দ্বাদশে এবং পাপগ্রহ যুক্ত হয়ে রয়েছে তাদের জন্য। কি মন্দ? বিবাহ ক্ষেত্রে মন্দ, আর ব্যয় বৃদ্ধি হবে। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব টুয়েলভ হাউসে রয়েছেন, একাধিক পাপগ্রহযুক্ত বা পাপগ্রহের স্থানে রয়েছে, অশুভ গ্রহের শত্রু গ্রহের স্থানে রয়েছে। আমরা গোচর ফল বললাম, শুভ যোগ বললাম, অশুভ অবস্থানের মধ্যে শনির অবস্থান একমাত্র অসুবিধা। অর্থাৎ মেষ রাশির অগ্নি পরীক্ষা কেন এই শনি টুয়েলভ হাউসে রয়েছে এটি। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা যদি শনিদেবকে তুষ্ট করতে পারেন, শনিদেব কি কি ভালোবাসেন সেগুলি যদি করেন ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকেই, তাহলে মেষ রাশি বারো রাশির মধ্যে সবচাইতে ভালো থাকবে, আর তাই থাকার সম্ভাবনা বেশি। আমরা অ্যাট এ গ্লান্স বিচার করছি কোথায় ভালো কোথায় মন্দ। শরীর মন শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান শুভাশুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, রাজনীতি ক্ষেত্র অশুভ, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, রোগ ব্যাধি, ভয়ঙ্কর রোগ ব্যাধি, দুর্ঘটনা ইত্যাদি হওয়ার সম্ভাবনা কম। মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়া, বিতর্কে জড়িয়ে যাওয়া এবং অযথা ব্যয়ে ঋণগ্রস্ত হওয়া, এগুলি শনির দ্বাদশ স্থানের অবস্থানের ফল ভোগ হবে। বা যাদের শনি মঙ্গলযুক্ত হয়ে আছে অষ্টম গৃহে, তাদের জন্য এটি একটি দুর্ঘটনা ডেকে আনার সম্ভাবনা রয়েছে। কর্ম অতি শুভ, যে কোনো ক্ষেত্রে কর্মে উন্নতি হবে, সরকারি বেসরকারি। আমলা স্তরের উন্নতি হবে, যে কোনো মানে ব্যাংকিং সেক্টরে যদি বলেন সেক্ষেত্রে উন্নতি হবে।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। শুধুমাত্র যারা প্রমোটারি ব্যবসা করে তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মন্দ প্রভাব থাকবে। আয় বললাম, ব্যয় অধিক, অযথা ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে, বকেয়া পাওনা আদায় না হতে পারে। তাহলে এই সমস্ত বিষয়গুলি আপনারা জানলেন। এবার আমরা বলবো মেষ রাশির যে জাতক জাতিকা রয়েছেন তারা কি কি করবেন আর কি কি করবেন না। প্রথম হচ্ছে শনিদেবকে তুষ্ট করার জন্য যত সম্ভব পারবেন নীল, সাদা ইত্যাদি বর্ণের পোশাক, হলুদ, নীল, সাদা, হলুদ এইগুলি পরবেন। অ্যাভয়েড করবেন ধূসর বর্ণ এবং মেরুন। প্রত্যহ না হলে শনিবার অবশ্যই নিরামিষ আহার করবেন। শনিদেবকে ঠিক সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে শনি মন্দিরে পারলে ভালো, অপরাজিতার মালা পরাবেন। অশ্বত্থ গাছে জল দেবেন, মাটির প্রদীপ উত্তর দিকে জ্বেলে দেবেন, এগুলি করবেন এবং গরিব দুঃখীকে কিছু দান করবেন। মেয়েদের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন, অযথা তর্ক বিতর্কে নিজেকে জড়াবেন না। এগুলি কি করবেন না সেটা বললাম, কি করবেন তাও বলে দিলাম। যাদের আর্থিক সঙ্গতি রয়েছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকারা শনির কৃপা পাওয়ার জন্য অবশ্যই ফিরোজা ব্রেসলেট বা ফিরোজা লকেট পরিধান করবেন। মঙ্গলের একটি বিশেষ বীজ মন্ত্র আমরা আপনাদের এখানে বলে দিচ্ছি, সেটি করবে। স্নান করে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে প্রণাম করে ওং হুং শ্রীং মঙ্গলায়, ওং হুং শ্রীং মঙ্গলায় আঠাশ বার করবেন প্রত্যেক দিন। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য অত্যন্ত সুন্দর হবেই হবে। অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।